আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আলোচনা করব বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট গাজীপুর একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি আপনারা উপকৃত হবেন। তো বিজ্ঞপ্তিতে দেখেন তারা কি বলছে। বৃত্তি বাস্তবায়িত বাস্তবায়নাধীন চার বছর মেয়াদী একই নভেম্বর দু হাজার চব্বিশ থেকে একত্রিশ অক্টোবর দু হাজার আঠাশ পর্যন্ত বিএমজিএফ এর আর্থিক সহায়তায় BRRI শীর্ষ প্রকল্পের প্রকল্প প্রস্তাব অনুযায়ী বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট বি গাজীপুর সতেরোশো এক এর উদ্ভিদ প্রজনন বিভাগ এগারোটি অঞ্চল আঞ্চলিক কার্যালয় ও প্রকল্প ব্যবস্থাপকের জন্য বৈজ্ঞানিক কর্মকর্তা ও বৈজ্ঞানিক সহকারী এবং অ্যাকাউন্টেন্ট কাম কম্পিউটার অপারেটর এর শূন্য পদে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে প্রকল্প চলাকালীন সময়ের সময়ের নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে তারা দরখাস্ত আহ্বান করতেছে। অর্থাৎ এখানে দুইটি পদ, তিনটি মাত্র পদ। প্রথম নম্বর যে পদ হলো বৈজ্ঞানিক কর্মকর্তার প্রকল্প এক এবং উদ্ভিদ প্রজনন বি গাজীপুর তিন, সর্বসাকুল্যে পঞ্চাশ হাজার টাকা বেতন এবং বেতনের সমপরিমাণ দুটি উৎসব ভাতা এবং সর্বসাকুল্যে বেতনের শতকরা বিশ ভাগ সমান একটি বৈশাখী ভাতা প্রদান করা হবে এবং চারজন লোক নিবে এবং বয়স বিজ্ঞপ্তি বত্রিশ বছর পর্যন্ত, অভিজ্ঞতা সম্পন্ন বিভাগীয় প্রার্থীদের বয়সীমা শিথিলযোগ্য এবং শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কৃষি বিজ্ঞান বিষয়ে স্নাতক এবং স্নাতকোত্তর স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনের সকল স্তরে অনন্য দ্বিতীয় বিভাগ থাকতে হবে। দুই নম্বরের যে পদ বৈজ্ঞানিক সহকারী উদ্ভিদ প্রজনন বি গাজীপুর তিন, আঞ্চলিক কার্যালয় এগারো, সর্বসাকুল্যে বেতন আঠাশ হাজার টাকা এবং বছরের সর্বসাকুল্যে বেতনের সমপরিমাণ দুটি উৎসব ভাতা এবং সর্বসাকুল্যে বেতনের শতকরা বিশ ভাগের সমমান একটি বৈশাখী ভাতা প্রদান করা হবে এবং চোদ্দ জন লোক নিবে, বয়স বত্রিশ বছর পর্যন্ত এবং অভিজ্ঞ সম্পন্ন ও বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়স কিন্তু এখানে শিথিলযোগ্য এবং শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা বোর্ড বা প্রতিষ্ঠান হইতে কৃষিতে তিন বছর বা চার বছর মেয়াদী ডিপ্লোমা, তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনের সকল স্তরে দ্বিতীয় বিভাগ থাকতে হবে। তিন নম্বর যে পদ অ্যাকাউন্ট্যান্ট কাম কম্পিউটার অপারেটর, একজন লোক নিবে, বেতন পঁচিশ হাজার টাকা, একজন লোক এবং বয়স বত্রিশ বছর পর্যন্ত এবং বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। আপনি যদি কোনো স্বীকৃত বোর্ড বা প্রতিষ্ঠান হইতে মাস্টার্স ইন অ্যাকাউন্টিং ডিগ্রি থাক, তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনে সকল স্তরে দ্বিতীয় বিভাগ থাকতে হবে। তো এই পদগুলোতে আবেদন করতে গেলে আপনাকে আরো কিছু শর্ত জানতে হবে। শর্তগুলো কি কি? সাদা কাগজে প্রার্থীর নাম, পিতার নাম, স্বামীর নাম, মাতার নাম, স্থায়ী ও বর্তমান ঠিকানা, ইমেল, মোবাইল ফোন নম্বর যদি থাকে, জন্ম তারিখ, বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ, বয়স, জাতীয়তা, ধর্ম, শিক্ষাগত যোগ্যতা, পরীক্ষা পাশে জিপিএ, হ্যাঁ, ইত্যাদি উল্লেখপূর্বক জীবন বৃত্তান্ত সহ আবেদন করতে হবে। আবেদনপত্রের সাথে সকল শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট সত্যায়িত কপি, প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র এবং স্থায়ী ঠিকানা সপক্ষে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ বা চেয়ারম্যান কর্তৃক নাগরিকত্ব সনদপত্র সত্যায়িত কপি ও প্রথম শ্রেণীর গেজেটের কর্মকর্তা কর্তৃক সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি যাবতীয় সনদপত্র আপনাকে এক কপি সংযুক্ত করতে হবে এবং আবেদনকারীর বয়স বিজ্ঞপ্তি প্রকাশের তারিখে বৈজ্ঞানিক কর্মকর্তা, বৈজ্ঞানিক সহকারী, অ্যাকাউন্টেন্ট বা কম্পিউটার অপারেটর সকল ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত এবং খামের উপর আবেদনপত্র খামের উপর আবেদনকৃত পদের নাম স্পষ্ট করে আপনাকে লিখতে হবে এবং পরীক্ষার ফি বাবদ মহাপরিচালক বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট ব্রি গাজীপুরের অনুকূলে অপারের যোগ্য দুশো টাকা ব্যাংক ডাক আবেদনের ব্যাংক ডাক আবেদনের সঙ্গে আপনাকে সংযুক্ত করতে হবে এবং নিয়োগ পরীক্ষা লিখিত মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে এবং আবেদনপত্র আপনার কোথায় পাঠাবেন? আবেদনপত্র পাঠানোর ঠিকানা হলো মহাপরিচালক বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট ব্রি গাজীপুর সতেরোশো এক এর বরাবর আগামী বারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ে ডাকযোগে অথবা কুরিয়ার বা সরাসরি আপনাকে আবেদন পৌঁছাতে পারেন। তো এছাড়া আরও অনেকগুলো শর্ত দেওয়া আছে, আপনারা এই সবগুলো শর্ত দেখবেন, দেখে শুনে বুঝে অবশ্যই কিন্তু নির্ধারিত আবেদনটা করে ফেলবেন। আর প্রতিদিন আপনি চাকরি খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।